খুব দ্রুতই বদলে যাচ্ছে ব্রাজিলের বর্তমান ছন্নছাড়া ফুটবল। রোনালদো লিমা হতে যাচ্ছেন ব্রাজিলের নতুন বোর্ড প্রধান, আর কোচ হতে যাচ্ছেন পেপ গার্দিওলা। একের পর এক ড্রয়ের কারণে ডোরিভাল থেকে ড্র রিভাল হয়ে যাওয়া ব্রাজিলিয়ান কোচের উপর আর ভরসা রাখতে পারছে না ব্রাজিল ফুটবল ফেডারেশন। পেপ গার্দিওলার কোচ হওয়াটা এখন তাই সময়ের দাবি। দলের এমন বিপর্যয়ের সময় সামনে এলো নতুন খবর, দুই হাজার ছাব্বিশ সালে আমূল বদলে যেতে পারে ব্রাজিল দল। শুধু কোচের পদই নয়, বড় ধরনের পরিবর্তন আসতে পারে সিবিএফ এর ভেতরেও। সংবাদ মাধ্যম স্পোর্তো জানিয়েছে, ব্রাজিলিয়ান কিংবদন্তি ফুটবলার Ronaldo Nazario নাকি নিজেই সিবিএফ এর সভাপতি হতে চান। পাশাপাশি তিনি কোচ হিসেবে দলে আনতে চান ইউরোপিয়ান প্রভাবশালী কোচ পেপ গার্দিওলাকে। সময়টা একদমই ভালো যাচ্ছে না পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলের। কাতার বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল থেকে বিদায়ের পর ছন্দ হারিয়ে ফেলেছে সেলেসাওরা। দুই হাজার বাইশ বিশ্বকাপের আসর থেকে বিদায়ের পর কোচের পদ ছাড়েন তিতে। এরপর কোচবিহীন বেশ কিছু সময় পার হওয়ার পর সেলেসাওদের কোচ হয়ে আসেন ডোরিভাল জুনিয়র। ডোরিভালের নেতৃত্বে শুরুটা ইতিবাচক হলেও সেই ধারাবাহিকতা বজায় থাকেনি। কোপা আমেরিকার পর বিশ্বকাপ বাছাই পর্বগুলোতে নিজেদের ধারাবাহিকতা ধরে রাখতে পারছে না ইতিহাসের অন্যতম সফলতম দলটি। নিজেদের সর্বশেষ ম্যাচে ঘরের মাঠে উরুগুয়ের বিপক্ষে ড্র করে পয়েন্ট তালিকায় পাঁচ নম্বরে নেমে গেছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। রোনালদো সম্প্রতি ব্রাজিলিয়ান ক্লাব ক্রুইজেরোর মালিকানা ছেড়ে দিয়েছেন। তার ছেড়ে দেয়া শেয়ার কিনেছে ব্যবসায়ী পেদ্রো লরেন। এখন the phenomenon খ্যাত রোনালদোর চোখ আরও বড় কিছুর দিকে। আগামী বছর সিবিএফ এর নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চান তিনি। বর্তমান প্রেসিডেন্ট এডনালদো রদ্রিগেজের মেয়াদ দুই হাজার ছাব্বিশ সালের মার্চে শেষ হলেও সিবিএফ এর প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হবে আগামী বছর। ধারণা করা হচ্ছে রদ্রিগেজ আবারও নির্বাচনে দাঁড়াবেন। তবে রোনালদো যদি শেষ পর্যন্ত নির্বাচনের লড়াই আসেন, তাহলে কঠিন প্রতিদ্বন্দ্বিতায় পড়তে হতে পারে রদ্রিগেজকে। স্পোর্টের মতে Ronaldo Nazario তার খেলোয়াড়ি জীবনের সময় থেকেই ব্যবসা, সামাজিক, রাজনৈতিক দুনিয়ায় নিজের নেটওয়ার্ক তৈরির কাজে ব্যস্ত ছিলেন। এমনকি বিচারিক ক্ষেত্রেও নাকি তার ভালো যোগাযোগ আছে, যা নির্বাচনে দাঁড়ালে তার পক্ষে কাজ করবে বলে ধারণা করা হচ্ছে। পাশাপাশি সর্বকালের অন্যতম সেরা ফুটবলার হিসেবে আলাদা দুটি বিষয়টি তো রয়েছেই। এর আগে দুই হাজার বারো সালে সিবিএফ এর সভাপতি হতে চাওয়ার কথা ছিল রোনালদোর। আর এখন সিবিএফ এর সভাপতি হলে তার প্রধান লক্ষ্য হবে ব্রাজিলের কোচ হিসেবে পেপ গার্দিওলাকে নিয়ে আসা। ম্যানচেস্টার সিটির সঙ্গে গার্দিওলার চুক্তির মেয়াদ এই সিজনের পরে শেষ হয়ে যাবে। দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত ম্যান সিটির সঙ্গে চুক্তি গার্দিওলার। ব্রিটিশ মিডিয়ার খবর অনুযায়ী চুক্তির এই মেয়াদ শেষেই ইতিহাদ স্টেডিয়াম ছাড়বেন কাতালান কোচ। বর্তমানে সিটির নড়বড়ে পারফরমেন্স সহ নানা কারণে সিটির সঙ্গে গার্দিওলার চুক্তি নবায়ন নিয়ে তৈরি হয়েছে সংশয়। এর মধ্যে গার্দিওলাও একাধিকবার জাতীয় দলের কোচ হওয়ার ইচ্ছের কথা বলেছিলেন, আর এই সুযোগটাই কাজে লাগাতে চান Ronaldo Nazario. স্প্যানিশ কিংবদন্তিকে নিয়ে আসতে চান ব্রাজিলে। বার্সেলোনা, বায়ার্ন মিউনিখ ও ম্যানচেস্টার সিটিতে শিরোপার বৃষ্টিতে ভিজিয়েছেন গার্দিওলা। ক্লাব ফুটবলের সব শিরোপা জিতেছেন।
জাতীয় দলের দায়িত্ব নিয়ে বিশ্বকাপ জয়ের স্বপ্ন দেখা তো তাকেই মানায়, আর সেই স্বপ্ন তিনি পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলকে নিয়ে দেখতে পারেন। এখন শেষ পর্যন্ত রোনালদোর এই ইচ্ছে পূরণ হয় কিনা সেটাই দেখার বিষয়।